বন্ধুদের কাছে আজকে এক নতুন ধরনের, বলতে পারো এইরকম ধরনের ভিডিও এর আগে কখনো আনিনি। কোনো গোপালের গল্প নয়, কোনো ভাবের গল্প নয়, ভালোবাসারও গল্প নয়, এক অদ্ভুত গল্প। কিছু বন্ধুরা আমার কাছে শুনতে চেয়েছিল, তো এত ভান না করে সত্যি কথাটাই বলি, আজ নিয়ে এসেছি তোমাদের কাছে একটা সত্য ঘটনা, ভূতের গল্প। যখন ভূত আসে। ভয় পাওয়ার কিছু নেই, মাইনুটলি শুনবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু গল্পটা বুঝতে পারবে না, শুরু থেকে শুনতে হবে গল্প। চলে যাই গল্পে। আচ্ছা, বলে রাখি প্রথমে আমার হাজবেন্ড এই গল্পটা শুনিয়েছিল, সেই গল্পটাই তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। সাঁওতাল পরগনায় যে জায়গায় আমার কর্মস্থান ছিল, আমার হাজবেন্ড বলছে, সেখান থেকে রেল স্টেশনে যেতে প্রায় ত্রিশ মাইলের ওপর পথ পার হতে হতো। পাহাড়ি পথ, এক এক মাইল হচ্ছে দু তিন মাইলের ধাক্কা। তার ওপরে রাতের বেলায় বাঘ ভাল্লুকের সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনা থাকত। সকালবেলায় বেরোলে সন্ধ্যা হবেই, পাহাড়ি রাস্তা তো, সে কারণে একা বেঁকা রাস্তা চলতে চলতে দেরি হয়ে যায়। সেখানে বলছে দু তিন মাইলের সমান এক মাইল। রাস্তায় একটা আশ্রয়ের দরকার হলো। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল, আর চলা যাচ্ছিল না, পথটা অন্ধকারময় ছিল, লাইট ছিল না। তাই জন্য মনে হলো কোথাও একটা বিশ্রামের জায়গা খুঁজতে হবে। তাই মাঝপথের কাছাকাছি স্থানীয় রাজার একটি শিকার কুঠি ছিল। রাজা বা তার বন্ধুরা শিকারে এলে এই কুঠি হতো তাদের প্রধান আস্তানা।
রাজার ম্যানেজারের সঙ্গে আলাপ ছিল। তাকে গিয়ে অনুরোধ জানালাম যে শিকার কুঠিরে একটা রাতের জন্য মাথা গোঁজার জায়গা দিতে হবে। ম্যানেজার বললেন, এখন শিকারের সময় নয়, কুঠির খালি পড়ে আছে, আপনি এক রাত কেন, এক মাস থাকতে পারবেন। আমার হাজব্যান্ডকে বলল আর কি। আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেবও আজ রাতটা এখানে বিশ্রাম করবেন, কুঠিরে আরও ঘর আছে, আপনাদের থাকার কোনো অসুবিধা হবে না। কিন্তু হাজব্যান্ড শুনে বলছে, কিন্তু কিন্তু মানে কি? খানিকটা বিস্ময়ভাবে তাকিয়ে রইল। তারপরে বলছে ম্যানেজার, কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন তো? হাজব্যান্ড শুনে বলছে, কেন পারবো না? লোকের মুখে শুনি কুটিরে নাকি অপদেবতার বাস আছে। অপদেবতা? আমার হাজব্যান্ড খানিকটা ভকচকিয়ে গেল। ম্যানেজার বলল, হ্যাঁ, অপদেবতা ছাড়া আর কি বলবো। কুঠির পাশেই শালবনের ভেতরে সাঁওতালদের এক ভূতের দেবতা আছে। সেই দেবতা নাকি ভূতের রাজা। তার ভয়ে সাঁওতালরা পর্যন্ত সন্ধ্যার পর ও পাড়া মারায় না। তারা বলে তাদের দেবতা নাকি রাতের বেলায় শিকার কুটিরে ঘুমাতে আসে। আমি খানিকটা হো হো করে হেসে উঠে বললাম, বেশ তো, কুটিরে শুয়ে দেবতার সঙ্গে রাত্রিবাস করব। আমার হাজব্যান্ড বলছে, এটা তো মস্ত পুণ্যের কথা, আমি রাজি। ম্যানেজার বললেন, আমি অবশ্য ওসব ছেলে মানুষই কথায় ততটা বিশ্বাস করি না, তবু বলা তো যায় না। যথাসময়ে ডুলিতে চড়ে রওনা হয়ে সন্ধ্যার কিছু আগেই শিকার কুটিরে পৌঁছালাম। ডুলি বেয়ারারা চলে গেল মাইল তিনেক তফাতে, তারা একটা গায়ে গিয়ে আজকের রাতটা কাটাবে বলে। কাল সকালে আবার ডুলি নিয়ে আসবে। কুঠির বারান্দায় একখানা বেতের চেয়ারে বসে টেলর সাহেব তামাক পাইপ টানছিলেন। সাহেবের সঙ্গে আমারও বেশ পরিচয় ছিল। আমাকে দেখে সাহেব বললেন, এই যে আপনি কোথায় যাবেন? ছুটি নিয়ে দেশে ফিরছেন?
আমি বললাম, আমি হোমে যাচ্ছি, তুমি কি আজ এখানে থাকবে? বলল সাহেব। আমি বললাম হ্যাঁ। আমার হাজব্যান্ড বলছে আর কি। বেশ বেশ, সাহেব শুনে বলল, দুজনে একসঙ্গে রাত কাটানো যাবে, তা ভালোই হলো। দুজন কেন সাহেব, তিনজন। তিনজন আবার কে? তুমি কি আমার আর্দালির কথা বলছো? ও, তাকে আমি মানুষের মধ্যেই গণ্য করি না। না সাহেব, আমি আর্দালির কথা বলছি না। তবে কি কুঠির দরবানের কথা ভাবছ? না, সে তো এখানে থাকে না। না না, আমি দরবানের কথাও বলছি না। তুমি শোনোনি সাহেব, সাঁওতালদের এক দেবতা রাত্রে আমাদের সঙ্গী হতে পারেন। টেলর হেসে বললেন, ও হো, শুনেছি বটে, তা এক রূপকথার এক বর্ণ ও আমি বিশ্বাস করি না। তুমি করো নাকি? করলে একলা এখানে রাত কাটাতে আসি? আমার হাজব্যান্ড বলল। টেলর পাইপে তিন চারটে টান মেরে বলল, দেখো গো, সাঁওতালদের এই দেবতাটিকে না আমি দেখেছি, এমন বীভৎস দেখতে দেবতা আমি পৃথিবীতে আর দুটো দেখিনি। তাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। আমার হাজব্যান্ড বলছে, পছন্দ হয়েছে? সাহেব বলছে হ্যাঁ। তাই ঠিক করেছি কাল যাবার সময় তাকে আমি সঙ্গে করে নিয়ে যাব। ইংল্যান্ডে আমার বাড়ির বৈঠকখানায় তাকে আমি সাজিয়ে রাখব। আমার বন্ধুরা তাকে দেখলে খুব তারিফ করবেন। আমি হেসে বললাম, তাহলে বোঝা যাচ্ছে কাল থেকে দেবতা আর কুটিরে শুতে আসবেন না। তবে এই বেলা তাকে একবার দর্শন করে আসি, তার আড্ডা কোথায়? টেলর আঙুল দেখিয়ে বলল, ওই যে ওইখানে, মিনিট খানেকের পথ। পায়ে পায়ে এগিয়ে গেল। কুঠির পাশেই অনেকগুলো শাল গাছ দল বেঁধে দাঁড়িয়ে আছে। তাদেরই ছায়ায় একটা পাথুরে ঢিপির উপর মানুষের সমান উঁচু একটা মূর্তিকে দেখতে গেলাম। মূর্তিটা রং করা কাঠের, তার দেহ মাপে মানুষের মতন বটে, কিন্তু তার মুখ দানবের মতো প্রকাণ্ড, আর সে মুখের ভাব কি ভয়ঙ্কর, দেখলে দিনের বেলায় গা ছমছম করে। মাথার চুলগুলো সাপের মতো ঝুলছে, কান দুটো হাতির মতো, মুখখানা খানিক সিংহ আর খানিক ভাল্লুকের মতো, দু দুটো গোল গোল কাচের স্ফটিকের চোখ আগুনের মতন জ্বলছে।
হা করা বড় বড় দাঁতওয়ালা মুখের ভেতর থেকে রং টকটকে লকলকে জিভের আধখানা বাইরে বেরিয়ে পড়ে ঝুলছে। কাঁধ ও মুন্ডের মাঝখানে গলাটা দেখলে মনে হয় কে যেন একটা সরু বাখারির উপর মুখখানাকে বসিয়ে দিয়েছে। হাত দুখানা বাঘের খাবার মতন। কোমরের কাছ থেকে পা পর্যন্ত দেহের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। কাঠকে খুদে আর অঙ্গ গড়াই হয়নি। মূর্তির গায়ের রং আলকাতরার মতন কালো আর মুখের রং খানিক সাদা, একটা ভয়ঙ্কর, খানিক তামাটে ও খানিক হলুদ। ভাবলাম এই মূর্তি যদি সত্য সত্য রাত্রে কুটিরের ভেতরে ঘুমাতে আসে তাহলে আমাদের ঘুম আর এই জীবনে ভাঙবে না। ধীরে ধীরে কুঠিরের দিকে ফিরে গেলাম।
সাহেব আমায় দেখে সে বলল, সরকারবাবু, খুব ঝড় বৃষ্টি আসছে, ওই দেখো। সত্যি কথা, পশ্চিমের আকাশখানা ঠিক যেন কালো কোষ্ঠী পাথর হয়ে গেছে। ঝড় উঠতে আর দেরি নেই। ঝড় এসে অরণ্যকে জাগিয়ে দিয়ে গেছে, এখন মুষলধারে বৃষ্টি ঝরছে। টেলরের নিমন্ত্রণ নিয়ে গল্প করতে করতে অনেকক্ষণ আগে ডিনার খেয়েছি। এখন টেলর হয়তো দিব্যি আরামে নিদ্রা যাচ্ছে, কিন্তু আমার চোখে তো ঘুম নেই। ভূত টুত কিছু মানি না, তবু কেন জানি মনটা কেমন কেমন করছে, ভয় ভয় লাগছে। রাজার সেই ম্যানেজারের কথাগুলো আর সাঁওতাল দেবতার সেই ভয়ানক মুখখানা মনের ভিতর দিয়ে ক্রমাগত আনাগোনা করছে। যত তাদের ভুলবার চেষ্টা করছি, আজে বাজে চিন্তা বলে তত তারা মনের উপর চেপে বসছে, নরম মাটির উপরে ভারী পায়ের দাগের মতো। বাইরে বৃষ্টি ঝরছে ঝম ঝম ঝম, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া হা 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 করে উঠছে, যেন কোনো আহত আত্মার কান্না। চারদিকে থেকে বনের গাছপালাগুলো যেন সর সর করে কোনো শত্রুকে অভিশাপ দিচ্ছে। তারই ভেতর থেকে একবার শুনলাম যে হায়নার অট্টহাসি, একবার শুনলাম শৃগাল দলের মরা কান্না, একবার শুনলাম বাঘের গর্জন। হঠাৎ আমার ঘরে দরজার উপর দুম দুম করে আঘাত পড়ল। ধর্মর করে আমি বিছানার উপরে উঠে বসলাম। সে কি আসছে, সে কি আসছে?
সে কি এসেছে? দরজার উপরে আর কোনো আঘাত হলো না। ঝোড়ো হাওয়ায় ঝাপটায় দরজা নড়ছে। মনে হয় নিজের কাপুরুষতার জন্য নিজেই লজ্জিত হয়ে আবার শুয়ে পড়লাম। এমন সময় বাইরের থেকে ক্ষণক্ষণে গলায় গান শুনলুম, লোগো বড়ু ধীরকো সিনিলি ঘন্টাবাড়ি মা কাওয়ার। এ তো সাঁওতালি ভাষা, নিশ্চয় কোনো সাঁওতালি গান গাইছে। কিন্তু এত রাতে, এই ঝড় বৃষ্টি রাতে, এই হিংস্র জন্তু ভরা গহীন অরণ্যের মাঝে কোন সাঁওতাল মনের আনন্দে গান গাইতে আসবে? আবার দরজায় খুব জোরে আওয়াজ হলো, এবারে আরও জোরে। আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এ তো ঝড়ের ধাক্কা নয়, এ যে সত্যি সত্যি কেউ দরজা ঠেলছে। তবে কি সে এসেছে? সে কি সত্যি এখানে থাকতে এসেছে? আবার গান শুনলাম। আবার আমার খুব কাছে, একেবারে কুঠির বারান্দার উপরে সেই তীব্র ক্ষণক্ষণে গা গলার গান, লোগো বুড়ো ধীরকো সিনিন ঘণ্টা বাড়ি মা কাওয়ারা। হঠাৎ উল্টো বিপদ। কুটির ভিতর দিককার দরজায় ঘন ঘন আঘাত। ভিতর বাইরে বিপদ দেখে যখন প্রায় হাল ছেড়ে দিয়েছি, এমন সময় শুনলাম, সরকার সরকার, ভগবানের দোহাই, খোলো দরজা খোলো শিগগির। এই তো টেলরের গলা। আ বাঁচলাম। তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খুলে দিলাম। টেলর হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকে পড়ল। তার চোখ মুখ পাগলের মতো, হাতে বন্দুক। আমি তাকে দুহাতে চেপে ধরে বললাম, মিস্টার টেলর, হয়েছে কি? কি হয়েছে বলুন তো? এত রাতে কি দরকার তোমার? টেলর দোয়াল ঠেসন দিয়ে দাঁড়িয়ে বলল, গো সরকার, আমার ঘরের দরজায় ক্রমাগত কে লাথি মারছে আর গান গাইছে। তুমি কি আমায় দরজার কাছে গিয়ে আমাকে ডাকছিলে? আমি বললাম, না না, আমি আমার বিছানা ছেড়ে এক পাও নড়িনি, কিন্তু আমারও ঘরের দরজায় কে যেন গান গাইছিল, ওই শোনো। দুম দুম করে আমার মনের দরজায় আবার প্রচণ্ড আঘাত হলো। সঙ্গে সঙ্গে সেই গান, লোগো রুবু ধীরকো সিনিন ঘণ্টা বাড়ি মাকওয়াড়া। আচমকা আবার একটা ঝড়ের ঝাপটা এসে দরজা জানলায় ওপর আছড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একটা খড়খড়ি দুমদাম করে খুলে গেল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের আলো স্পষ্ট দেখলাম, বারান্দার উপরে কার একটা জীবন্ত ছায়ামূর্তি রয়েছে। কে ও?
কে ও? ও কি সেই যে প্রতি রাতে এখানে ঘুমাতে আসে আমার মাথায়? চুলগুলো যেন খাড়া হয়ে উঠল। টেলরের বন্দুক ধুম করে গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ছায়ামূর্তিটা সাং করে সরে গেল। টেলর চেঁচিয়ে বলল, সরকার, সরকার, জানালা বন্ধ করে দাও, জানালা বন্ধ করে দাও। পা চলতে চাইছিল না, কিন্তু পাছে টেলর ভাবে বাঙালি কাপুরুষ, সেই ভয়ে নিজের সকল দুর্বলতাকে ত্যাগ করে আমি আবার জানালার পাল্লা দুটো বন্ধ করে দিলাম। টেলর টলতে টলতে আমার বিছানার উপর বসে পড়ল। সরকার, কিছু মনে করো না, আমি আজ তোমার বিছানাতেই তোমার সাথে রাত কাটাবো। বাইরে আবার কে গান গাইল, লোগোবুরু ধীরুকু সিনিনো ঘণ্টা মারি মা কাওয়ারো। সকালবেলা কিন্তু তখনও মুষলধারে বৃষ্টি ঝরছে তো ঝরছেই। আস্তে আস্তে দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালাম। সারা আকাশখানা যেন কালো মেঘের ঘেরাটোপে দিয়ে ঢাকা। যতদূর চোখ যায় খালি দেখা যায় অরণ্য শ্যামল তরুর মেলা। হঠাৎ বারান্দায় এক কোণে চোখ গেল চাদর মুড়ি দিয়ে কে একজন শুয়ে রয়েছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই যে আপনি কে? বার কয়েক ডাকাডাকির পর চাদরের নিচ থেকে একখানা সাঁওতালি মুখ বেরোলো। তুমি কে? কে তুমি? সে বলে উঠল, আমি ঠাকুরের পূজারী। আমি বললাম, ঠাকুর? কে ঠাকুর? যিনি ওই শালবনে থাকেন?
কাল রাত্রে তাহলে তুই দরজা ঠেলেছিলি? আমিও ঠেলছিলুম, ঠাকুরও ঠেলছিলেন। আর গান গাইছিল কে? আমি। এমন সময় টেলরও ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো, তাকে সব খুলে বললাম। টেলর তো শুনেই রেগে আগুন। সব শুনে ঘুষি পাকিয়ে পুরুতের দিকে মারা মাত্রই সে এক লাফে বারান্দার রেলিং টপকে বাইরে বনের ভিতরে চলে গেল, সেখানে অদৃশ্য হয়ে গেল। টেলর বলল, রাস্কেলকে ধরতে পারলে একবার দেখিয়ে দিতাম। ওই সারা রাত কি অশান্তিতেই না কেটেছে।
আমি বললাম, যাক, যা হবার তা হয়ে গেছে, এখন আমাদের কি উপায় হবে? কুটির দারবানও এলো না, ডুলি বেয়ারারাও এলো না, আমরা যাব কেমন করে? টেলর বলল, আমাকে যেমন করেই হোক আজ যেতে হবে। বম্বে যাবার টিকিট কিন্তু আমি কিনে ফেলেছি, উপায় থাকলে তোমাকেও আমি স্টেশন পর্যন্ত পৌঁছে দিতাম, কিন্তু অতটুকু গাড়িতে ধরবে না, কাজেই তোমাকে এখানে ফেলে রেখেই যেতে হবে আমাকে। টেলরের আর্দালি এসে প্রণাম করে বলল, টেলর বলল, আমার মালপত্র সব গাড়িতে নিয়ে তোলো, তারপর শালবন থেকে সেই কাঠের পুতুল তুলে নিয়ে এসো।
আজ এই পর্যন্তই, পরবর্তী পরের স্টেপে বলবো। এ পর্যন্তই থাকলো, পার্ট টু পরে বলবো।